অনন্যা আর সুকান্তর আশীর্বাদের এঙ্গেজমেন্টের বিভিন্ন সুন্দর মুহূর্ত নিয়ে হাজির আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিপাড়ার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী অনন্যা গুহ, একাধিক ধারাবাহিকে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। কৃষ্ণকলি ধারাবাহিকের পর থেকে তার জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে। বর্তমানে মিত্তির বাড়ি ধারাবাহিকে নজর কাড়ছেন তিনি। সুকান্তর সঙ্গে এঙ্গেজমেন্ট সারলেন তিনি। সুকান্ত বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত নন, পেশায় তিনি IT কর্মী। এছাড়াও তিনি জনপ্রিয় ইউটিউবার। অনন্যার কথায় সামাজিক মাধ্যমে জুড়ে দিয়েছে তাদের সম্পর্ক। এঙ্গেজমেন্টের দিন সকালবেলা হয়েছে তাদের আশীর্বাদের অনুষ্ঠান। লাল শাড়ি, মানানসই গয়নায় সেজে উঠেছিলেন অভিনেত্রী অনন্যা। সঙ্গেই ছিলেন তার ভালোবাসার মানুষ সুকান্ত। রং মিলিয়ে পোশাক পরেছিলেন দুজনে। দুজনকে দেখা গিয়েছে পরিবারের সঙ্গে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে। পরিবারের গুরুজনেরা আশীর্বাদ করেন, সম্পূর্ণ হয় দুজনের আশীর্বাদ পর্ব। বিভিন্ন মিষ্টি মুহূর্ত এসেছে প্রকাশ্যে। আর সন্ধেবেলা জমজমাটি এঙ্গেজমেন্ট অনুষ্ঠান নজর কাড়ে সুকান্ত আর অনন্যার। কেক কেটে মজা করেই এঙ্গেজমেন্ট শুরু হয় দুজনের। দেখা গিয়েছে দুজনকে রোম্যান্টিক ডান্স পারফর্মও করতে এই বিশেষ সন্ধ্যায়। দেখা গিয়েছে কেক কাটতে একে অপরকে হীরের আংটি পরিয়েছেন অনন্যা আর সুকান্ত। এই বিশেষ দিনে উপস্থিত হয়েছিলেন ইন্ডাস্ট্রির অনেক চেনা মুখ। পৌঁছে গিয়েছিলেন তিয়াশা সোহেল, একসঙ্গে ছিলেন উপস্থিত অভিনেতা আদ্রিত, পৌঁছে গিয়েছিলেন প্রযোজক রানা সরকার। এছাড়াও টলিপাড়ার অনেক চেনা অভিনেতা অভিনেত্রীদের দেখা গিয়েছে অনন্যা আর সুকান্তর খাওয়ার মেনুতেও ছিল এলাহি খাওয়ার আয়োজন। অভিনেত্রী জানিয়েছেন, আমরা বাঙাল, সকালে তাই রকমারি ভর্তা ছিল মেনুতে, যেমন মুরগির রসুন ভর্তা, চিতল মাছের মুইঠা, পাঠা এবং মুরগির মাংস, দই কাতলা, ফুলকপির রোস্ট, মুরগ মুসাল্লাম, কমলা লেবুর চাটনি, মিষ্টি। রাতের খাবারেও ছিল রকমারি খাওয়ার আইটেম, ভাত, পোলাও, মাংস তো ছিলই, তার সঙ্গে নজর কেড়েছে পাঞ্জাবি আর চীনা খাবারও। এঙ্গেজমেন্ট আর আশীর্বাদের জন্য দীর্ঘ ছ মাস ধরে তারা পরিকল্পনা করেছেন। অবশেষে তাদের সেই মধুর সন্ধ্যা এসে গিয়েছে। আনুষ্ঠানিক বিয়ে হতে এখনো এক বছর দেরি। জানা গিয়েছে সব ঠিক থাকলে আগামী বছরই সাত পাকে বাঁধা পড়তে পারেন অনন্যা আর সুকান্ত। দুজনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।